পরিবারের কারো নামে কুরবানী দেয়া যাবে কি, অর্থাৎ কোরবানি কারো পক্ষ থেকে? আলহামদুলিল্লাহ, খুব ছোট্ট একটি প্রশ্ন। আমাদের মনে অনেক সময় অনেকের বাসনা জাগে যে আমার বাবা তো মরে গেছে, তো বাবার পক্ষ থেকে একটা কোরবানি দিই, অথবা আমার বড় ভাই নেই, আমি বড় ভাইয়ের পক্ষ থেকে কোরবানি দিই। এটা অনেক সময় আমরা করে থাকি। তো এই ক্ষেত্রে আমরা দেখতে পাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে একটি বর্ণনা, যেটা মিশকাতুল মাসআবিহ 1462 নম্বর হাদিস। আলী ইবনু আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে একটা করে কোরবানি করতেন। মর্মে যে বর্ণনা রয়েছে এই বর্ণনাটা সম্পূর্ণ জয়ীফ, দুর্বল। সুতরাং এই প্রসঙ্গে সুস্পষ্ট কোনো সহিহ হাদিস আমাদের কাছে বর্ণিত নই বা আমাদের কাছে নেই। সেই মর্মে আমরা এই সিদ্ধান্তে উপনীত হতে পারি যে কোরবানি কোনো ব্যক্তি চাইলে তার নিজের পক্ষ থেকে দিবে, তার নিজের পরিবারের পক্ষ থেকে দিবে, তার পক্ষ থেকে বিশুদ্ধভাবে সে কোরবানিটা করবে। অন্যথায় অন্য কারো পক্ষ থেকে বা মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করার কোনো সুযোগ নেই, তার পক্ষ থেকে দান সদকা করা যেতে পারে। আর তারপরে যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করতে চায়, তাহলে সেই ক্ষেত্রে সম্পূর্ণ কোরবানিটা সদকা স্বরূপ মানুষকে দিতে হবে। সে এইরকম একটি বর্ণনা যদিও পাওয়া যায়, তো সেই ক্ষেত্রে অবশ্যই আমরা সতর্কতা অবলম্বন করব। আল্লাহ তাআলা আলাম।